হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো সকালে টিফিনে দেখো কড়াই সিদ্ধ আর মুড়ি খেয়ে নিলাম। এরপর চলে এলাম দুপুরে রান্নায়। তবে বারটা ছিল বৃহস্পতিবার, তো দেখো আজকে বৃহস্পতিবারে কী কী রান্না হচ্ছে। তো আজ রান্না হচ্ছে অড়হর ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি। কড়াই হচ্ছে করলা ভাজা, এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে। তো আজ বৃহস্পতিবার নিরামিষ, তো এইসব রান্না হচ্ছে। তার সাথে আর কী কী আছে চলো বন্ধুরা তোমাদের দেখাই। এরপরে দেখুন বাঁধাকপিটা কেটে রেখেছি, তো বাঁধাকপিটা হবে চচ্চড়ি। ভাত হয়ে গেছে। এখানে কাটা আছে শিম, টমেটো, আলু। আর এখানে কেটে রাখা আছে কড়াই শাক, যেটা আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, তারপর ভালো করে গুঁড়ো ভালো করে সুন্দর করে বেছে নিয়ে কুচিয়ে নিয়েছি। তার এর হবে কড়াই শাক ভাজা, শিম দিয়ে বেগুন দিয়ে। আর নিরামিষ তো পেঁয়াজ রসুন কিছু দেবো না, এমনিই হবে। এবার চলে এলাম রাতের খাবারে। তো রাতের খাবার আগে তৈরি করলাম, চালটা গুঁড়িয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একা হাতে সব কিছু আমি দেখিয়ে উঠতে পারলাম না, তো যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভালো করে গোলাটা গুলে নিচ্ছি। আর এই জলটা হচ্ছে ভেলি গুড়কে জলে দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়া জল, তো সেই জলটা দিয়েই মাখাবো এই গোলাটা। এটা পিঠের গোলা তৈরি হচ্ছে, ভাজা পিঠের গোলা। তো এইভাবে সুন্দর করে ভালো করে সময় দিয়ে অনেকক্ষণ ভালো করে মিক্স করে নেব। তাও দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু দানা দানা অনেকটা রয়ে গেছে। তো এটাকে এবার ভালো করে সময় দিয়ে আমি মিশিয়ে নেবো ভালো করে। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে রাখবেন, যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, এবারে ব্যাটারটা মানে গোলাটা কত সুন্দর, একদম একটু আর দানা দানা নেই, একদম পুরোপুরি সুন্দরভাবে গোলাটা গুলে নিয়েছি। তো এবারে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন বন্ধুরা, তবুও আমি কিন্তু গোলাটাকে ফেটেই যাচ্ছি। যত গোলাটা ফাটা হবে তত সুন্দর পিঠেটা তৈরি হবে। তো এই হচ্ছে আমার প্রথম পিঠেটা, দেখতেই পাচ্ছেন। আবার একটা ব্যাটার দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেলের মধ্যে।
আর গুড়ের পিঠেটা কী হয় বলুন তো বন্ধুরা, একটু লাল লাল হয়। আর এটা চিনি দিয়েও করা যায়, চিনি দিয়ে করা যায়, সেটা আপনাদের সাথে অন্য কোনো দিন আমি শেয়ার করব। তো আজকে আমি গুড় দিয়ে বানালাম, সেটাই আপনাদেরকে দেখালাম কীরমভাবে আমি বানাই। তো এইরকমভাবে করলে আপনাদেরও পিঠেগুলো এরকম সুন্দর হবে, সুন্দর হয়ে ফুলবে আর এরকম লালচে লালচে হবে। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। আর এই বন্ধুর পাশে থাকবে, অসংখ্য ধন্যবাদ।